হোটেলের আড়ালে রমরমিয়ে চলছিল দেহ ব্যবসা। রাত বাড়তেই ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। তারপর মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। ব্যাপক ভাঙচুর চালানো হলো হোটেলে। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত পুলিশ। নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর। ওই ঘটনায় চার যুবক গ্রেপ্তার এবং এক মহিলা উদ্ধার। ভুল বোঝাবুঝিতে স্থানীয় কিছু যুবককে আটক করলে থানার সামনেও ধস্তাধস্তি। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে নিয়ন্ত্রণ পরিস্থিতি। এই হোটেলের মালিক পঞ্চায়েত সমিতির সভাপতির আত্মীয়, পাশাপাশি তিনি প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার তেঁতুলবাড়ির এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের তেঁতুলবাড়িতে একটি হোটেল রয়েছে, যে হোটেলের মালিক প্রভাবশালী কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের ছেলে নূর আলম, যিনি আবার কংগ্রেস সিপিএম জোট পরিচালিত হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের আত্মীয়। অভিযোগ, ওই হোটেলে বেশ কয়েকদিন ধরেই বহিরাগত যুবক যুবতীরা আসত। এতে পার্শ্ববর্তী দোকানদারদের সন্দেহ হতে থাকে। মঙ্গলবার রাতে পুনরায় যুবক যুবতীরা আসে। তারপরে স্থানীয়রা চার যুবক এবং এক মহিলাকে আটক করে। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আসতেই ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে সাব ইন্সপেক্টরের জাকির হোসেন নর্দমায় পড়ে গিয়ে আহত হন। পুলিশ সূত্রে খবর, মোট চারজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এক মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তৃণমূলের অভিযোগ, কংগ্রেস সিপিএম জোটের দখলে হয়েছে হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত। এই হোটেল প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলের। তারা প্রভাব খাটিয়ে এই কাজ চালাচ্ছিল। যদিও কংগ্রেস পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের দাবি, সম্প্রতি তারা এই হোটেল ভাড়া দিয়েছিলেন। যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে। সদস্য মনে হওয়ায় ভাড়া থেকে উঠেও যেতে বলা হয়েছিল। তার মাঝেই এই ঘটনা, ষড়যন্ত্র করে এই ঘটনা করেছে।
এখানে বিগত কিছুদিন ধরে, হ্যাঁ, মধুচক্র একটা আসর বসত। এই সন্ধ্যা হওয়ার পর, হ্যাঁ, এখানে বিগত কিছুদিন ধরে, হ্যাঁ, মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেলে এনে এখানে, হ্যাঁ, মধুচক্রের আসর বসাতো।
অবৈধভাবে কাজ চলছে, মানে অনেক দিন থেকে চলছে, কিন্তু আমরা ধরতে পারছিলাম না। কালকে কিন্তু আমরা এখানে দুর্গাপুজোর প্যান্ডেল করছিল, সেই জন্য আমরা ছিলাম, মানে ছেলেপেলে সবাই ছিলাম। তার মধ্যে ওরা 6টা 7টায় ঢুকেছে, 1-2 ঘন্টার পরে বার হচ্ছে, 1-2 ঘন্টা হয়ে গেছে, তাও বার হচ্ছে না। এখানে রেস্টুরেন্টে মধুচক্র চলছে অনেক দিন থেকে। এটা তাসা ফুড হোটেল আছে, রেস্টুরেন্ট ধরে নিয়েছি আমরা। ধরার পরে আমরা পুলিশকে ডেকেছি, তারপর নিয়ে গেছি সবাই।
গতকাল রাতে হরিশ্চন্দ্রপুর প্রপার তেঁতুলবাড়ি মোড়ে একটি হোটেল আছে, সেই হোটেলে একটি অসামাজিক কাজকর্ম চলছিল। এক যুবতী সহ তিনজন পুরুষকে গ্রামবাসীরা আটক করেছিল। সেখানে নাকি দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম চলছিল। তার ফলে গ্রামবাসীরা যৌথভাবে আটক করে এবং পুলিশ প্রশাসন খুব দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। সেখানে অ্যারেস্ট করতে গিয়ে পুলিশ প্রশাসনকেও মানে হ্যাকেল হতে হয়েছে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির রিলেটিভের হোটেল। হ্যাঁ, তো আমি বলবো পুলিশ প্রশাসনকে এখানে কোনো রকম রাজনৈতিক না দেখে যথাযোগ্য ব্যবস্থা নিয়ে যারা এই অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে সমাজ সচেতন থাকে।
এটা মিথ্যা কথা।
এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মধুচক্র একটা আসর বসত। সন্ধ্যা হওয়ার পর হ্যাঁ এখানে বিগত কিছুদিন ধরে হ্যাঁ মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেড়ে এনে এখানে হ্যাঁ মধুচক্রের আসর বসাতো। জানাজানির পর এখানকার গ্রামবাসী মিলে সবাই হ্যাঁ ধর পাকড়াও করেছে। তারপরে থানা থেকে পুলিশ এসছে, আসার পর ওনাদেরকে তিন চারজন ছিল।
ভাড়া দেওয়ার জন্য আমার ভাসুর এই বিল্ডিংটা করেছিল, ভাড়া দেওয়ার প্রসেসে আছে, ভাড়া দিয়েছে, টিএমসির লোককে ভাড়া দিয়েছে। এবং ভাড়া দেওয়ার পরে ওরা ভাড়া ভেতরে কি করছে না করছে সেটা তো আমরা দেখতে যাই না বা জানিও না। হ্যাঁ, টিএমসির লোকে ওরাই ওখানে কি করেছে না করেছে। রাত্রে যখন এরকম ঘটে তখন আমার হাজব্যান্ডও ছিল না বাড়িতে এবং দাদা বাড়িতে ছিল। ফোন করে জানার পরে বলছে যে আপনার বিল্ডিং ভাঙচুর করছে। আমরা জানি না, ভাড়া দিয়েছি। ভাড়া দেওয়ার পরে ওরা টিএমসির লোক হয়তো এটা ওরা ষড়যন্ত্র করেছিল ভাড়া নিয়ে আমাদেরকে ফাঁসাবার জন্য বা কোনো কিছু।